হ্যাঁ, হচ্ছে। এখন দেখি, হ্যাঁ, থাক। এখন এই মাউস দিয়ে পয়েন্টারকে জাস্ট ক্লিক করবেন, টানাটানি করবেন না, ক্লিক করেন। এখন হ্যাঁ, ক্লিক করে ছেড়ে দিবেন না, ক্লিক করে ধরে রাখবেন।
ওকে, তো আজকে আমরা দেখব AI দিয়ে কীভাবে ইমেজ জেনারেট করা যায়। সো এটা আমরা ফার্স্ট ক্লাসে বা ওরিয়েন্টেশন ক্লাসে আমরা একটু দেখেছিলাম যে কিভাবে প্রম্পট লিখতে হয়, দেন হচ্ছে কিভাবে ইমেজ জেনারেট করতে হয়। এই প্রসেসটা আমরা একটু করে দেখেছি, বাট এটার উপরে আমাদের আরও স্টাডি করতে হবে। সো ওই জায়গা থেকে আমরা আজকে একটা টুলস দেখব, সেটার নাম হচ্ছে রিক্রাফট, রিক্রাফট ডট AI. ওকে, সো এটাতে কীভাবে অ্যাকাউন্ট করবেন, তো অ্যাকাউন্ট রিলেটেড একটা ভিডিও আমি সাপোর্ট ভিডিও আমি আপনাদেরকে ড্রাইভে শেয়ার করে দেবো। দেন হচ্ছে আমাদের যতগুলো হ্যান্ডেল আছে, ধরেন হচ্ছে মেসেঞ্জার যে গ্রুপটা আছে, ফেসবুক যে গ্রুপটা আছে, ওগুলো তো আমি লিঙ্কটা দিয়ে দিব। হ্যাঁ, তো সেখান থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েশনের যে প্রসিডিওরটা সেটা এখান থেকে দেখে নেবেন। সো আমি যদি এখন এই ক্লাসে অ্যাকাউন্ট ক্রিয়েশনটা দেখাতে যাই তাহলে আমার টপিকটা অনেক লম্বা হয়ে যাবে একটা বিষয়। আমার অনেকের ক্ষেত্রে মনে হয় যে এটা তো মানে একদম ইজি প্রসেস এটা দেখানোর কি। সো এই জন্য আমি রেকর্ড ভিডিও রেখেছি, ওখান থেকে আপনি এই ভিডিওটা দেখে নেবেন। আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। যদি এরপরেও কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাকে নক দিবেন, আমি সলভ করে দেবো। হ্যাঁ, সো আমরা এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো।
স্ক্রিন থেকে বের হয়ে যাবেন।
প্রথমে আসলে দেখেন আমার এখানে যতগুলো ইমেজ জেনারেট করেছি রিক্রাফট দিয়ে সবগুলো আমার এখানে দেখাচ্ছে। এটা প্রজেক্ট, হ্যাঁ, সো প্রজেক্ট থেকে আমি এগুলো সব দেখতে পাবো। সো অনেকের ক্ষেত্রে হচ্ছে কিছু কিছু প্রজেক্ট সেভ না করলে সেটা থাকে না। সেক্ষেত্রে আমি যদি আমার টোটাল যতগুলো টাস্ক আমি এখানে করেছি সেগুলা কিভাবে দেখব, সেটা হচ্ছে আপনি হিস্টোরি থেকে আপনার সবগুলা প্রজেক্ট এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ,
উপরে ঢুকে পড়ছে মাউস।
সো এখানে অনেকগুলো অপশন আছে, যে কমিউনিটি আছে তাদের, তারপর যে ফেভারিট ওয়ার্ক যাদের আছে, মানে কিছু আমি সেভ করেছিলাম, এই সেভ এটা সেভ করে রেখেছিলাম, সো এটা ফেভারিটে দেখাচ্ছে। দেন হিস্টোরি আছে, দেন হচ্ছে আপনার প্রোফাইলটা আছে, এখান থেকে আমার প্রোফাইলটাতে কি কি ইনফরমেশন আছে এগুলো এখানে দেখাবে। হ্যাঁ, এই দেন এখানে আপনি ডেইলি ইমেজ জেনারেটের জন্য আপনাকে পঞ্চাশটা ক্রেডিট দেওয়া হবে। হুম, তো পঞ্চাশটা ক্রেডিট মানে আপনি একটা প্রম্পটে যদি আপনি দুইটা করে ইমেজ জেনারেট করেন তাহলে আপনি ডেইলি পঁচিশটা প্রম্পট দিতে পারবেন। তাহলে পঁচিশ পঞ্চাশটা ইমেজ জেনারেট হবে, বাট হচ্ছে আপনি পঁচিশটা প্রম্পট দিতে পারবেন। তো মিনিমাম হচ্ছে আপনার দুইটা করে ইমেজ জেনারেট করতে হয়, ম্যাক্সিমাম হচ্ছে আপনি ফ্রিতে পাঁচটা করে ইমেজ জেনারেট করতে পারেন। এর উপরে যদি আপনি চারটা করে ইমেজ জেনারেট করতে পারেন, এর উপরে যদি আপনি ইমেজ জেনারেট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম প্ল্যানে আসতে হবে। ওকে, এখন আসেন প্রিমিয়াম আর ফ্রি, মানে ফ্রিটা হচ্ছে প্রিমিয়াম হচ্ছে তাদের কাছ থেকে কিনে নিতে হবে। সো প্রিমিয়াম প্ল্যানটা আসলে কি, রিক্রাফটের প্রিমিয়াম প্ল্যানটা
টেক্সটের
আচ্ছা আমরা গুগলে সার্চ করতে পারি যে রিক্রাফটের রিক্রাফট
টেক্সটগুলো হবে
সাবস্ক্রিপশন প্ল্যান। হ্যাঁ,
শো না করাইলেও আপনার গ্রাফিক্সে যাচ্ছে।
গ্রাফিক্সটা না থাকলে অনেক ইফেক্ট আপনি দেখতে পাবেন।
ঠিক আছে, প্রাইসিং প্ল্যান। তো এখানে দেয়া আছে, দেখেন আমার হচ্ছে ফ্রিতে আমি জেনারেট করতে পারবো, দেন কি কি পাবো এটা আমার এখানে দেয়া আছে। বেসিক যেদের তাদের যে প্যাকেজটা আছে সেটাতে আমাকে কত টাকা পে করতে হবে বা কত ডলার পে করতে হবে সেটা আমার এখানে দেয়া আছে। অ্যাডভান্সটাতেও দেয়া আছে, বাট হচ্ছে দেখেন এখানে কিছু চেঞ্জেস আছে। যেমন আমি যদি ফ্রিতে করি আমাকে পঞ্চাশ টাকা করে দিবে, আমি যদি দশ ডলার পে করে করি তাহলে আমার এই প্যাকেজটা নিলে আমি এক হাজার করে ইমেজ জেনারেট এক হাজার ক্রেডিট পাবো মান্থলি। দেন হচ্ছে এখানে আমার মান্থলি হচ্ছে আমার চার হাজার ক্রেডিট পাবো, এখানে আট হাজার চারশো ক্রেডিট পাবো মান্থলি। হ্যাঁ, সো এগুলা হচ্ছে যারা কিনবে তাদের ক্ষেত্রে এটা জানা দরকার, সেজন্য আমি বলে রাখলাম। বাট আমাদের এই টুলসটা আমাদের পেড নেওয়ার দরকার নাই, হ্যাঁ, তারপরে জেনে রাখলাম। ওকে, আসেন এরপরে হচ্ছে প্রজেক্ট। হ্যাঁ, আমরা যে কাজগুলো করব সবগুলো কিন্তু এক একটা project. So project, create new project থেকে আমরা ক্লিক করলে আরেকটা ইন্টারফেসে চলে আসবো, একটু সময় নেবে। সো এখানে আরেকটা ইন্টারফেসে আমরা চলে আসছি। এখান থেকে আমরা কি কি করতে পারবো, ইমেজ জেনারেট করতে পারবো, দেন হচ্ছে ইমেজ সেট, অনেকগুলো ইমেজ জেনারেট করতে পারবো চাইলে। ওকে, মানে ইলাস্ট্রেশন টাইপের। হ্যাঁ, সো দেখেন অনেকগুলো অপশন, এগুলো আপনারা একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। এখান থেকে আবার যাচ্ছি।
ইফেক্টটা আছে সেটা ইফেক্ট আপনি এই লেয়ারটাকে ক্লিক করবেন, লেয়ার হচ্ছে নিচে, লেয়ার
আচ্ছা, তো ইন্টারফেস যদি আমরা বলতে চাই, এই যে মকআপ জেনারেট করতে পারবেন এখান থেকে, ফ্রেম আছে। হ্যাঁ, তো এখানে আরো কিছু অপশন আছে যে new image, frame, mockup, text, এখান থেকে ডিজাইনও করা যাচ্ছে এখন।
আরো লাগবে, আরো লাগবে।
হ্যাঁ, সো ডিজাইনও চাইলে করা যায়, বাট ডিজাইন সেল করতে হলে আপনাকে অবশ্যই পিএইচডি ফরম্যাটে বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ জানতে হবে। ওকে, দেন এখানে দেখেন আমার হচ্ছে অ্যাকাউন্ট, কোন মেল থেকে অ্যাকাউন্টটা এগুলা দেখাচ্ছে।
দিন আছে
Then A P I earn credit, earn credit হচ্ছে আপনি কাউকে যদি সাজেস্ট করেন বা রেফার করেন সেক্ষেত্রে আপনি ক্রেডিট পাবেন। হুম, অ্যান্ড then হচ্ছে লগ আউট সেটিং, বিভিন্ন বিষয় আছে। সো এখানে এগুলো আর জানার কিছু নাই। দেন এখান থেকে আমরা ইমেজে ক্লিক করলে আমরা ইমেজ জেনারেটের জন্য একটা আর্টবোর্ড পেয়ে যাব। এই সাইজের আমার একটা ইমেজ জেনারেট হবে। ওকে, সো আমরা এখান থেকে সাইজটাকে কন্ট্রোল করতে পারি। দেখেন একটু এটা ম্যাজিক্যাল বিষয়, দেখেন হচ্ছে ছোট বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি কোন সাইজে করবেন এটার একটা রেশিও দেখাচ্ছে যে এত ইষ্ট এত এত ইষ্ট। হ্যাঁ, সো আমাদের যদি বলেন যে মার্কেট প্লেসে আমরা কোন ফরম্যাটে আমরা ইমেজ জেনারেট করব, মার্কেট প্লেসের জন্য আমরা মার্কেট প্লেসের জন্য আমরা ওয়ান is to one এবং সিক্সটিন is to nine ফরম্যাটে ইমেজ জেনারেট করে সেল করব। ওকে,
রাইটিংটা
সো কিছু কিছু মার্কেট প্লেসের ক্ষেত্রে আরও ভিন্নতা আছে। সো এগুলো আমরা যখন ওই মার্কেট প্লেসগুলো দেখব তখন আমরা এগুলো আলোচনা করব। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আপাতত ওয়ান is to one সাইজে একটা আর্টবোর্ড নিলাম।
চোখের সিলেকশন
দেন এখান থেকে অনেকগুলো মডেল সিলেক্ট করে দেওয়া যায় যে আপনি কোন মডেলে চাচ্ছেন সেই মডেলটা আমরা এখান থেকে, বাট আমরা ডিফল্ট যে মডেলটা থাকবে ওটাতে আমাদের চেক করা থাকবে। ওকে, এটা নিয়ে চেঞ্জ করার দরকার নেই, আপনি যখন অন্য কোনো মডেলে যাবেন তখন আপনাকে চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে রিক্রাফট বি থ্রি র।
নিয়ে এসে আবার ক্লিক
আচ্ছা, এরপরে যেটা বলেছিলাম আগেও বলেছি যে আপনি একটা প্রম্পটে দুইটা করে ইমেজ ডিফল্ট হচ্ছে আপনি পাবেন। হ্যাঁ, সো আমি যদি চারটা করে ইমেজ নিতে চাই, আমাকে এখন বলতেছে যে আমাকে প্ল্যানে আসো।
আপনি দেখবেন
হ্যাঁ, দেন হচ্ছে আমি একটা করে ইমেজও নিতে পারি, তাহলে সর্বোচ্চ আমি দুইটা করে ইমেজ পাচ্ছি।
কিন্তু আপনাদের
হ্যাঁ, তাহলে
আমাদের
একটা করেও করতে পারি। যদি আমার মনে হয় যে আমার অনেকগুলো পঞ্চাশটা ভ্যারাইটি আইটেমের উপর করব, দুইটা করে করব না একটা প্রম্পট থেকে, সো আমি সেক্ষেত্রে একটা করে ইমেজ জেনারেট করবো, যেহেতু আমার ক্রেডিট নষ্ট হবে। ওকে, এই দেন হচ্ছে এখানে একটা ট্রেন্ডি কিছু জিনিসের উপর মানে মোড থাকে যে এই মোডে। হ্যাঁ, সো আমি যখন এটা মোডটা অন করে দিব তখন হচ্ছে ক্রিসমাস এখন হচ্ছে আপকামিং ইভেন্ট, এটার উপরে আমি ইমেজ জেনারেট করতে পারবো আর কি। যে কোনো ইমেজ করলে এটার ওই ইফেক্টটা চলে আসবে অটো। সো এটা আমরা করব না। এখন আমরা কিছু ইমেজ জেনারেট শিখবো। সেটা হচ্ছে আমরা ফুড ইমেজ, ধরেন আমার একটা বার্গার দরকার, হ্যাঁ বার্গার
যার সমস্যা তিনি স্ক্রিনটা শেয়ার করবেন, যার সমস্যা নাই তিনি স্ক্রিন বন্ধ করে দেবেন।
বার্গার আচ্ছা একটা বার্গার, দেন এটার ব্যাকগ্রাউন্ডে কি থাকবে, হ্যাঁ ওই জিনিসটা আমরা এখন দিব। সো এটা ব্যাকগ্রাউন্ডে আমি চাচ্ছি একটা indoor background, G R O N background, indoor background. Then আর কি থাকতে পারে, এটা বার্গারটা একটা টেবিলের উপর থাকবে। হ্যাঁ, সো
শেয়ার করে ফেলছেন?
অন এ
আচ্ছা, আর একজন যিনি স্ক্রিন শেয়ার করে আসছেন বন্ধ করছেন?
টেবল, ঠিক আছে। দেন আমার এই ইমেজটার কোয়ালিটিটা কি হবে ওটা আমরা দিয়ে দিতে পারি, বা লাইটিংটা কি হবে। সো লাইটিংটা যদি আমরা দিই এখানে একটু আমরা লাইটটা বলে দিতে পারি, তাই না? আচ্ছা, কি কি ধরনের লাইট আছে? হ্যাঁ, camera, camera light effect, effects. So
Share করার অপশন চালু আছে, আপনি শেয়ার করুন, শেয়ার বাটনে ক্লিক করুন।
নিচে প্রেজেন্ট নামটা ক্লিক করবেন।
কিছু জিনিস আমরা আমাদেরকে একটু চার্জ করে শিখতে হবে, তাই না?
আপনার নামটা
এখানে দেখেন আমি কোন দিক থেকে লাইটটা চাচ্ছি, front light, side light, back light, hard light, soft light, হ্যাঁ। সো এরকম অনেকগুলা ক্যামেরার লাইট সেটিং থাকে। সো এখান থেকে আমরা যদি বলি যে আমরা একটু সফট লাইট হিসেবে একটা সফট লাইট আমরা ইউজ করব, হ্যাঁ, তাহলে এখানে বলে দিচ্ছি যে আমার সফট লাইট লাগবে। ওকে, সো এখন দেখি রিক্রাফট করি, দেখি কী ধরনের ইমেজ আসে, ঠিক আছে। সো এই ইমেজটা আমরা এখানে দুইটা ইমেজ আসছে, এটা একটা দেখাচ্ছে, এটা একটা দেখাচ্ছে, হ্যাঁ। সো আমি এই বার্গারের জায়গায় আমি যদি
হ্যাঁ,
বার্গারটা একটু বড় টাইপের, হ্যাঁ, বিগ, সো বিগটা চেঞ্জ করে দিলে দেখি,
সকালে ফোন দিছে, আমি উঠতে পারি নাই। এই হলে স্যারের ফোন এটাকে হাইড করেন, নিচে নিচে হাইড।
মানে এক্সপেরিমেন্ট করে করে দেখতে হবে আপনাকে, মানে কীরকম আসে, হ্যাঁ। সো আগের ক্যামেরাটা বা আগে হচ্ছে একটু একটু মানে ইয়া ছিল, এটাকে বলে হচ্ছে ডিটেল শট ছিল বা হচ্ছে একটু লং শট ছিল, হ্যাঁ। আচ্ছা, ক্যামেরা শটগুলো কীরকম হয়? ক্যামেরা অনেকগুলো শট আছে, যেমন আমরা যদি দেখি
এখন শেয়ার। হ্যাঁ,
camera shot type types, okay. আচ্ছা, ক্যামেরার অনেকগুলো শট আছে, এটা কি কি? মিড শট, আপনি কি কি ধরনের শটে কোন ধরনের শটে চাচ্ছেন এটার জন্য লং শট আছে, লো অ্যাঙ্গেল আছে, মানে এই শটগুলো আমাদের একটু জানা থাকা দরকার। সো আমরা এটা গুগল থেকে দেখে নিব, যখন যেটা দরকার সো তখন সেটা ইউজ করব, হ্যাঁ। হোয়াইট শট, হোয়াইট শট হলে এটা অনেক দূর থেকে একটা ইমেজ বা একটা সাবজেক্টকে অনেক দূর থেকে দেখাবে, ঠিক আছে। সো যখন যেটা দরকার, তো আমি এখানে দিয়েছিলাম কি wide shot, wide shot close shot দিতে হবে, হ্যাঁ। যদি আমি একটু বড় টাইপের চাই তাহলে এখানে আমি কি দিতে পারি, ক্লোজ শট দিতে পারি। তাহলে তাহলে তো এই বিগ বার্গার এটা থাকুক, দেন হচ্ছে আমরা এখানে C L O S E close camera shot.
থেকে নামবো, নিচ থেকে নামবো কিভাবে আমরা? স্পেস বার ক্লিক করে, স্পেস বাটনটা ক্লিক করি, স্পেস বার এবারই, হ্যাঁ, হয়েছে হয়েছে। এখন এটাকে সিলেক্ট করব। মাউস দিয়ে যেভাবে আমরা অনেকগুলো ফোল্ডার সিলেক্ট করি সেভাবে এভাবে।
এক্সপেরিমেন্টগুলো আসলে করে করে দেখতে হবে যে কিভাবে এটা ফাংশন করতেছে, এই জিনিসগুলো একটু দেখতে হবে। তো অনেক সময় যেটা চাই সেটা পাওয়া যায় না, যেমন রিক্রাফটে একটু রিসেন্ট যে আপডেটটা সেটাতে একটু প্রবলেম হচ্ছে, যে দেখা যাচ্ছে প্রম্পট যেটা দিচ্ছে ওই প্রম্পট অনুযায়ী আসে না অনেক সময়। সো না আসলেও আরও অনেক টুলস শিখবো আমরা, সেখান থেকে আমরা আরও দেখবো, হ্যাঁ, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর হচ্ছে প্রম্পটগুলো কীভাবে লেখা যায় এইসব বিষয় আমরা আরও ডিটেলস ক্লাসে দেখব। ওকে, সো এটা দেখলাম। দেন আমি যদি বলি যে এখানে কিছু স্মোক থাকবে, হ্যাঁ, যে একটু ধোঁয়া টাইপের থাকবে বা ফায়ার থাকবে, এই টাইপের যদি দিতে চাই তাহলে আমরা এটা এখানে মেনশন করে দিতে পারি। হ্যাঁ,
ঠিক করছিলাম এটা আগে,
burger with
আবার ঠিক করেন।
fire and smoke,
একটু বড় হয়েছে এখন, এবার আর ক্লিক করে নিন। এখন
then এখানে একটা আমরা কমা দিলাম।
এগুলো আপনাকে না থাকলে
বিষয়গুলো বুঝতেছেন? বুঝতেছেন এমন কেউ আছে? হ্যাঁ,
এই যে ভিডিওটা, এটা মানুষ আপনাকে সিলেক্ট করতে পারে।
বোঝা যাচ্ছে?
আমাদের একটা ভিডিও করে আমাদের
একটু মেসেজে লিখেন বোঝা যাচ্ছে কিনা বিষয়গুলো।
আমি যেটা বলি আপনাকে,
ওকে, দেখেন আমি যখন হচ্ছে দুইটা ওয়ার্ড অ্যাড করলাম, এক্ষেত্রে আমার দেখেন চেঞ্জ হয়ে গেছে। এই যে ফায়ার দেখা যাচ্ছে, স্মোকও দেখা যাচ্ছে, হুম, ফায়ার দেখা যাচ্ছে, স্মোক। তবে এইটা এই ইমেজটা ঠিক আছে, হ্যাঁ, নেওয়ার মতো ইমেজ। সো এখন দেখেন আমরা এটাকে কিভাবে এক্সপোর্ট করব বা ডাউনলোড করব। দেখেন আমার এখানে কত দেখাইছিল প্রথম দিকে পঞ্চাশ ক্রেডিট, এখন হচ্ছে আমার বিয়াল্লিশ ক্রেডিট আছে। ইমেজ জেনারেট করতে করতে আমার আট ক্রেডিট শেষ হয়ে গেছে, এটা দেখাচ্ছে। সো এরপর দেখেন আমি এই প্রজেক্টটা যদি কারোর সাথে শেয়ার করতে চাই সেক্ষেত্রে আমি শেয়ার করতে পারবো এখান থেকে ইনভাইট লিঙ্ক দিয়ে বা কপি লিঙ্ক দিয়ে শেয়ার করতে পারবো। এরপরে দেখেন আমার এখানে রেজুলেশন দেওয়া আছে যে ইমেজের রেজুলেশন কত, ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর করে বা এক হাজার চব্বিশ করে আমার এটা রেজুলেশন। সো এখানে আমি দুইটা ফরম্যাটে আমি সেভ করতে পারি, বাট আমাদের যেটা দরকার, আমরা যেহেতু এই ইমেজগুলা জ্যাপিজিতে বিক্রি করব মার্কেটে, সো আমি জ্যাপিজি ফরম্যাটে সেভ করব, ডাউনলোড করব। ওকে, এটা আমার কাছে আমার এখন ডাউনলোড হয়ে গেছে এই ইমেজটা, ঠিক আছে। ওকে, দেন আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে একটা আপ স্কেল আছে যে ইমেজের যে সাইজটা সেটাকে আরও ইনক্রিজ করবে। হ্যাঁ, সো এক্ষেত্রে আমরা এখানে ক্রিয়েটিভ আপ স্কেল আছে একটা, এন হচ্ছে একটা সাবটিল আপ স্কেল আছে, ক্লিয়ারিটি আপ স্কেল আছে, আর একটা হচ্ছে ক্রিয়েটিভ আপ স্কেল। তো দুইটা থেকে আমরা এটা হচ্ছে প্রিমিয়াম প্ল্যানে থাকে, এটা ফ্রিতে চালানো যায় না। সো আমরা ফ্রিতে যেটা পাচ্ছি ওটা যদি আমরা ক্লিক করি দেন হচ্ছে এটা আপ স্কেল হয়ে যাবে।
এবার ধরে নিয়ে আসুন, আরো বড় করেন, চোখ ঠিক মতো দেখান, বড় করেন, চ্যাপ্টা হয়ে গেছে, ওকে ঠিক করেন, হ্যাঁ আর একটু বড় করেন,
জি, ভিডিও হচ্ছে আপনাদের ক্লাস রেকর্ড হচ্ছে।
হ্যাঁ আর একটু বড়, আর
আচ্ছা দেখেন এখন এটা সাইজটা আমার অনেক বড় হয়ে গেছে, তাই না? অনেক বড় হয়ে গেছে। সো এটাকে আমি কি করতে পারি,
ক্লিক করে কেন ট্র্যাক করলেন? ট্র্যাক করছে না,
জুম আউট করতেছি আমি,
রিল্যাক্স। এইখান থেকে
বা এই যে এই কর্নারে ধরে এটাকে আমি ছোট করতে পারি দেখার জন্য আর কি। হ্যাঁ,
ক্লিক করলে আমি কি করছি দেখছি, এনজয় করছি।
এই কর্নার ধরে ছোট করবেন, বাট এদিকে ধরে ছোট করবেন না, এদিকে ধরে ছোট করলে এটা চ্যাপটা হয়ে যাবে।
এখন অসুবিধা
সো এভাবে করে ছোট করবেন। এখন দেখেন এটা যখন এক্সপোর্ট করতে যাব, আমাকে রেজলিউশন যে ইনক্রিজ হয়েছে, আমি কত পেয়েছিলাম প্রথম দিকে, এটা হচ্ছে এক হাজার চব্বিশ করে। সো এখন আমি কত পাচ্ছি, চার হাজার ছিয়ানব্বই করে আমি ইমেজের রেজলিউশন ইনক্রিজ হয়ে এই সাইজে চলে আসছে। সো এটা যখন আমি ডাউনলোড করব, এটার সাইজও বেড়ে যাবে।
আপনারা সবাই করুন তাহলে, আমি ছোট একটা মিটিংয়ে যাবো, সবাই মিলে করব।
এই যে ডাউনলোড হয়েছে, দেখেন আমার আগের ইমেজটা ছিল কত, তিনশো ছেষট্টি কেবি ছিল, এখন হচ্ছে আমার এগারো, প্রায় বারো এমবি মতো আমার এই ইমেজের সাইজ। এটার ক্লিয়ারিটি দেখুন, মানে টেক্সচার সহ বোঝা যাচ্ছে যে এটাই। আগেরটা দেখি,
ওই ফোন ধরে না।
একই ইমেজ আছে কিনা দেখি,
রাতে দে, রাতে অসুবিধা নেই, রাতে
এটা কিন্তু একটু ঝাপসা দেখা যাচ্ছে, তাই না?
ডাটাটা দিবি তো
বাট এটা খুব ক্লিয়ার, টেক্সচার সহ দেখা যায় আমার এখানে।
আজকে রাতে পসিবল না?
হ্যাঁ, সো টেক্সচার বিষয়টা হচ্ছে যারা ক্যামেরা চালায় তারা মোটামুটি বুঝবে, বাট এগুলো আমাদের ডিটেলস জানার দরকার নাই।
ও
ওকে, মানে ক্লিয়ার থাকে ইমেজটা, অনেক বেশি ক্লিয়ার থাকে, এই এতটুকু বুঝেন।
না না ফেরদৌসের ডাটাগুলো রাখতে হবে।
আচ্ছা, এতটুকু তো ক্লিয়ার নাকি?
বলেন যে ডিস্ট্রিবিউটর আপনি অফিসে রেখা দিন।
সো আমরা আর কিছু জিনিস দেখব।
এইটাই আমার বিকাশ নাম্বার, তুই ক্রস বিকাশ থেকে ওকে আর না বিকাশ ওকে।
আচ্ছা, এখন তো বার্গার দেখলাম, হ্যাঁ, তো বার্গারের জায়গায় আমরা কি দেখতে পারি আর? এখন এটাতে যদি আমি আর একটা শব্দ রিপ্লেস করি, যেমন হট ডগ, যেটা বলছিলাম যে হট হট ডগ, ঠিক আছে।
পাঠাইছি
হট ডগের ক্ষেত্রে আমরা ফায়ার, স্মোক এগুলো রাখবো না, এগুলো বাদ দিয়ে দিব।
বুঝলি না?
দেন ইনডোর ব্যাকগ্রাউন্ড এটা থাকুক, টেবল এটা থাকুক, ওকে, বাকি যেগুলো আছে এগুলো থাকুক।
বলেন যে বিকাশ
হ্যাঁ, সো দেখি কীরকম আসে।
বিকাশ শিট ডিস্ট্রিবিউটর ডাটা দুটো দিছি, ফেরদৌসের ডাটাগুলো আইনা বসাই দেন। ওই যে ওকে শিটে বসান, ওকে শিটে তো সমস্যা নেই, ওকে শিটে কারণ যেহেতু লিঙ্ক আমি পাঠাবো, আমি কালকে
হুম, একটা হট ডগের ইমেজ চলে আসছে, তাই না?
রাফসান স্যার এদিকে আসেন,
আচ্ছা, এবার ধরেন আমি চাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ডটা একটু ক্লিয়ার থাকবে, ব্যাকগ্রাউন্ডটা কি থাকবে, একটু সলিড কালারের থাকবে, যাতে আমি এই প্রোডাক্টের ইমেজটা ইজিলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি কোনো ডিজাইনে আমি ইউজ করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা কি নিব, এই যে ব্যাকগ্রাউন্ড, যে ইনডোর ব্যাকগ্রাউন্ডটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা দিয়ে দিব হোয়াইট ব্যাকগ্রাউন্ড।
বসাই দেন।
মানে এটাই হচ্ছে প্রম্পট। এই যে আমি যে ইনস্ট্রাকশনটা দিচ্ছি এটাই প্রম্পট। তো ফার্স্ট ক্লাস অনেকে জিজ্ঞেস করেছেন যে প্রম্পট কি, প্রম্পট কিভাবে লিখবো। সো এইভাবেই লিখতে হবে প্রম্পট। এই কিওয়ার্ড একটা একটা চেঞ্জ করে দিবেন, দেখবেন যে চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তো এটা একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আসছে, যেহেতু আমি অনেক ট্যাবল রেখেছিলাম, সো ট্যাবল একটা ট্যাবল আসছে। আমি যদি ট্যাবলটা অফ করে দিই তাহলে হচ্ছে আমার ট্যাবল ট্যাবল আসবে না আর। সো দেখি কীরকম আসে,
এই দেখেন, এই যে এগুলো ভেঙে, যেগুলো ভেঙে গেছে না, এটা নিচে নামাই দেবেন। ওয়ার্ডটা দেন তাহলে, আমি আমি ওয়ার্ড দিচ্ছি এখন, তিনটারই ওয়ার্ড দিয়ে দেন। ওকে।
বোঝা যায় টপিক কি বোঝা যায়, ক্লিয়ার? ওকে, এখন কিন্তু আরো ক্লিয়ার। হ্যাঁ, সো এটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেন, ডিজাইন ইউজ করতে পারেন। সো এটাকে আমি এক্সপোর্ট করে নিচ্ছি, জেপিজিতে দিলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, এই আচ্ছা, এরপর আমরা আরও কিছু প্রোডাক্ট, ফুড আইটেমের প্রোডাক্ট চাইলে আমরা জেনারেট করতে পারি। সো ওইটা আপনারা করবেন, আপনাদের হোমওয়ার্ক থাকবে। তো হোমওয়ার্ক হচ্ছে আপনাদের দশটা আইটেমের উপর আপনারা ইমেজ জেনারেট করবেন। Burger, hot dog, fried chicken দেখতে পারি আমরা। হ্যাঁ,
তারপর স্যার, স্যার ওই ফোন দিছিলাম হচ্ছে আমাদের কমিউনিকেশন টিমের একজন আর কি, তারা আতঙ্ক ঘোষণা করা হচ্ছে, নানান অবস্থা খুবই খারাপ, চিকিৎসার জন্য ট্রাই করতেছে।
ফ্লাই অন ইয়ার, ঠিক আছে,
ওরা বেশ কয়েকজনের কাছে
some fried chicken fly on air, ঠিক আছে,
ইয়ে যাওয়ার জন্য বা কোনো ভিসা পাচ্ছে না, বা গ্যারান্টিও কেউ দিচ্ছে না যে কবে যেতে পারবে।
ঠিক আছে। সো
আপনি তো মানে ওদের ওদিকে থাকেন বা ওদের ওদিকে কেউ আছে কিনা
এতটুকুই থাকুক, দেখি।
তাহলে নাম্বারটা দিয়ে আমি যোগাযোগ করে দিয়ে আচ্ছা আচ্ছা।
হুম,
একটু হ্যাঁ স্যার, এটার জন্য ওরা আপনি যখন
ঠিক আছে। সো <laughs> খুব সুন্দর একটা ইমেজ দিছে, এটা সেভ করে রাখি।
চিকিৎসাটাও দরকার, ছড়া গেছে তো
ওকে, তো এরকম করে আপনারা মাথায় যেটা আসবে ফুড আইটেম রিলেটেড, বার্গার আছে, কেক আছে। আচ্ছা, একটা কেক দেখতে পারি আমরা।
বুঝতেছে না, কিন্তু স্যার ওরা আছে।
আমরা এখানে
বাংলাদেশে যেহেতু কমিউনিকেশন বেশি দেখা যাচ্ছে, তাই ওই ওই জায়গা থেকে আর কি হচ্ছে ওরা।
কাপ কেক উইথ ক্রিম, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে ক্লোজ ক্যামেরা শটটা দিয়ে দিই, ক্লোজ ক্যামেরা শট।
রাফসান ভাই, একটু এদিকে আসেন। রাতুল স্যারের ফোন দিছি, এখন স্যার বলতেছে যে সাগর, ইন্ডিয়ান বিষয় তো বন্ধ, আমি তারপর ওনার সাথে একটু কথা বলে যে পারবে কিনা, যদি পারে ডিরেক্ট
ওকে, ঠিক আছে। সো এভাবে আসছে।
দিব নি, তখন আপনারা করে নিলে হবে।
আচ্ছা, এরপরে যদি আমরা চাই যে একটা একটা স্প্ল্যাশ টাইপের কিছু একটা থাকবে না, সি এসও চকলেট স্প্ল্যাশ, হ্যাঁ।
আমি বলছি স্যার আগে আর্জেন্টলি দরকার।
সো আমরা এ কাপ কেক, এ দিয়ে a cup cake, cup cake with cream, হ্যাঁ ক্রিম, দেন হচ্ছে chocolate splash, then comma close camera shot. দেখি।
ওইটাই আমি বলছি, এখন দেখি, মানে স্যার বলতেছে যে এরকম এরকম, আমি তাহলে কথা বলে তারপর নাম্বার দিচ্ছি। ঠিক আছে। আচ্ছা, টেক্সট তো বেশি বড় হয়ে গেছে না?
এই যে টেক্সটগুলো দেখেন,
এগারো।
এই যে এখানে টেক্সট বড় সাইজ, অনেকটা সিলেক্ট করাটা ওই দিকে গেছে এটা। ক্যাটাগরি নয়, ভিতরে টেক্সটগুলো নয়, এগুলো হচ্ছে
আচ্ছা, তো চকলেট স্প্ল্যাশটা আসে না এখানে, সো এটার জন্য আরও ডিটেল প্রম্পট দিতে হতে পারে, বা হচ্ছে আমরা আরও কিছু টুলস যখন দেখব তখন স্প্ল্যাশগুলো জাস্ট যদি চকলেট স্প্ল্যাশ দিই তাহলে মনে হয় আসবে। সো এটা যদি দিয়ে দেখতে পারি আমরা, ক্লোজ ক্যামেরা শটটা আমরা বাদ দিয়ে দিলাম, দেন
আর এটা হয়ে গেছে, এটারে
cup cake with cream, এটাও বাদ দিয়ে দিই, just chocolate splash
এই যে এগুলো Calibri,
isolated, isolated
এই যে
isolated কিওয়ার্ডটা আমরা ব্যবহার করতেছি হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যাতে ওই টাইপের থাকে, হ্যাঁ
এটা অনেক বড় হয়ে গেছে।
হোয়াইট, মানে যেটা বলে দিব আমি আইসোলেটেড হোয়াইট ব্যাকগ্রাউন্ড।
এই এইগুলো অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, হোমওয়ার্কটা একজন নোট ডাউন করেন আপনাদের মধ্য থেকে, নোট ডাউন করে দেন হচ্ছে সেটা আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেটাতে পোস্ট করবেন। হ্যাঁ, চকলেট স্প্ল্যাশ চলে আসছে আমাদের, হ্যাঁ এই যে এরকম স্প্ল্যাশগুলো আমরা এখানে তৈরি করতে পারবো। সো তাহলে আমাদের হোমওয়ার্কের টাস্ক কী থাকবে, আমাদের দশটা আইটেমের ফুডের ইমেজ আমরা জেনারেট করবো AI দিয়ে। ওকে, দশ আইটেমের ফুড ইমেজ আমরা AI দিয়ে জেনারেট করব, এটাই হচ্ছে আমাদের হোমওয়ার্ক।
ও।
সো এটা একটু মেসেঞ্জার গ্রুপে কি একজন দিয়ে দেন। ওকে, সো আজকের ক্লাসে আমরা এতটুকুই যা দেখলাম এটাই, বাকিটা আমরা নেক্সট ক্লাসে দেখব।
ক্যালোরির বডি কোনটা? ক্যালোরিটা দিয়ে calorie
Ten item of food image, হ্যাঁ ওকে। এখন ten item of food image আমার যদি দেন, সেক্ষেত্রে সবগুলো বার্গার ইমেজ দেন না, একটা বার্গার দিবেন, একটা এই যে ফ্রাইড চিকেন দেখালাম ওটা দিবেন, বিরিয়ানি বিরিয়ানির ছবি জেনারেট করতে পারেন। এভাবে করে যত ফুড আমরা আমাদের আশেপাশে আমরা খাই এগুলা দিয়ে আপনারা জেনারেট করবেন। হ্যাঁ,
এগুলাকে আর্কাইভ করে দেওয়া, ওইগুলো আপনাকে পরে আমি।
কোর্স মডিউল আমি এটা প্রথমেই ক্লাসের শুরুতে বলেছি ফোর কোর্স মডিউলের ব্যাপারে, সেটা আমরা গ্রুপে দিয়ে দিব। এটা নিয়ে মানে বারবার কোয়েশ্চেন করাটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আপনি বাচ্চা ছেলে, আপনাকে একটা কথা যে বাচ্চা ছেলেরা বলে না, একটু বারবার বলতে থাকে, তাকে বুঝাইতে হয়, ওইরকম হয়ে গেছে বিষয়টা। হ্যাঁ আচ্ছা, এখন আমরা কোয়েশ্চেন নিব, আমরা রেকর্ডটা অফ করে দিচ্ছি।